আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহুরুল হক, চুয়াডাঙ্গা টেরিটরির দায়িত্বে আছি সেমকো কোম্পানির। তো আমরা এসেছি আজকে চুয়াডাঙ্গা জেলার সদর উপজেলার খেজুরা গ্রামের একটা ভুট্টার ক্ষেতে, যেখানে আমাদের এই ভুট্টা ক্ষেতে ভুট্টার আগাছানাশক এট্রাকটিভ ব্যবহার করেছেন আমাদের আওয়াল ভাই। সেই আওয়াল ভাইয়ের মুখ থেকে আমরা একটু শুনবো এবং এই জমিটার স্বচক্ষে রেজাল্টটা দেখব। তো আওয়াল ভাই, এটা কি আপনার হাতে?
অ্যাক্টিভ ভাই, এক অ্যাক্টিভ।
এট্রাকটিভ। হ্যাঁ, আচ্ছা, এটা কিসের জন্য বলেন তো?
এটা ঘাস মারার জন্য দেওয়া হয়েছে ভুট্টার, ভুট্টার ভুট।
ঘাস মারার জন্য। কিসের? ভুট্টার। আচ্ছা, তো ভুট্টা আপনি এই মৌসুমে কয় বিঘা লাগাইছেন?
8 বিঘে।
8 বিঘা। তার মধ্যে এই জমিটাই শুধু এটা দেওয়া হয়েছে।
এটা 2 বিঘে, 2 বিঘের দাম।
আচ্ছা, তো আপনি এই এট্রাকটিভ কয়দিন আগে দিয়েছেন জমিতে?
আমি এটা 3 দিন আগে দিয়েছি।
3 দিন আগে। আর 3 দিন আগে দিয়েছেন, দেওয়ার পরে রেজাল্টটা কি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভালো, খুব ভালো রেজাল্ট।
খুব ভালো না?
জি
এর আগেও তো আপনি আগাছানাশক ব্যবহার করেছেন, তো তার চেয়ে এটা, হ্যাঁ, ভুট্টার চেহারাটাও খুবই সুন্দর আছে না?
জি করেছি। ভুট্টার চেহারা ভালো হেবি। জি
ভাই, আপনারা কেমন দেখতেছেন বলেন তো? বাস্তবে আওয়াল ভাই যেটা বলতেছে ঠিক আছে, খুবই ভালো।
জি ভালো, জি ভালো, ভালো। জি
তো আমরা একটু যদি দেখি একটু এই যে জমির অবস্থা, এই হলো এখানে মূলত আপনার খুব বেশি ভাদালি ঘাস, তাই না?
জি ভাদালি বেশি,
এই ভাদালি ঘাসটা দেখছি প্রায় <coughs> এই 3 দিনেই, জি জি, শ্যামা সব রকমই আছে।
ভাদালি সামা সব রকম ঘাসই আছে।
তো এই হলো অবস্থা, ভুট্টার চেহারা খুবই সুন্দর আছে, আর রেজাল্ট এই 3 দিনেই খুবই চমৎকার একটা ফলাফল আমরা দেখতে পাচ্ছি। তো ভাই, তাহলে কি এট্রাকটিভ ব্যবহার করা যাবে তো সবাই? আচ্ছা আচ্ছা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই এট্রাকটিভ ব্যবহার করবেন। আর এটা ব্যবহারের নিয়ম হচ্ছে এরকম 100 মিলির বোতল, এটা 2 ঢপ পানির মাধ্যমে 10 কাঠা জমি, বিঘায় 4 ঢপ পানি, ঠিক আছে? আর 1 বিঘা জমিতে 200 মিলি ওষুধ, এটা হলো সঠিক মাত্রা। ক্লিয়ার ভাই?
জি ভাই।
মাত্রা মেনটেন করে ব্যবহার করবেন, রেজাল্ট হবে 100%। আর আমরা তো স্বচক্ষে অলরেডি দেখতেছি। আর আমাদের এই প্রোডাক্ট পাবেন হচ্ছে আমাদের ডিলার নজরুল ভাই, খেজুরাই, মানে খেজুরা রোডে, আপনাদের এই রোডেই নজরুল ভাইয়ের কাছ থেকে আপনারা এটা কিনে ব্যবহার করে উপকৃত হন, এই আশা রেখেই শেষ করছি ভাইয়া। আসসালামু আলাইকুম।
ভাইয়ের জমিতে চলে এসেছি। 14 দিন আগে আমরা এই জমিটাতে এট্রাকটিভ ব্যবহার করেছি। বিভিন্ন প্রকার আগাছা ছিল এই জমিটার মধ্যে। এই আগাছাগুলো প্রথম দিনে যে আগাছাগুলো আছিল সেই আগাছাগুলো আমরা এখন ভিডিওর মাধ্যমে দেখাবো।
ভাদাইল আছে এবং আপনার ঘিমা আছে। এই যে ঘাসগুলো আমরা দেখতে পাইতেছি, শ্যামাও আছে। তবে সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আমাদের ক্যালনা ঘাস। এই ক্যালনা ঘাস যদি আমরা সফলভাবে দমন করতে পারি তাহলে এই অঞ্চলের কৃষক ভাইরা সাকসেস হবে। তো আমাদের এট্রাকটিভ অনেক ভালো ওষুধ, আমরা এর আগেও ডেমো করছি, এই ডেমোতেও আমরা ভালো রেজাল্ট পেয়েছি। আমরা এই অঞ্চলে সর্বপ্রথম
আগাছাগুলো সবাই দেখলাম। আচ্ছা, এখন আমরা হাফিজুল ভাইয়ের কাছে প্রশ্ন। হাফিজুল ভাই, আপনার জমির মধ্যে কেমন আগাছা ছিল?
খুব প্রচুর পরিমাণ ছিল।
প্রচুর পরিমাণ বলতে কি কি আগাছা ছিল, নামগুলো কি বলতে পারবেন?
এই ঘাস জাতীয় ছিল, অনেক ঘাস, ফির কেন্না ঘাস, হ্যাঁ, ঘিমা টিমা অনেক কিছু ছিল।
জি জি জি
এগুলো নাই এখন কিছু আসছে এখন পরিষ্কার।
এখন আর এখন নাই। আমরা অনুকূল, আপনি আজকে কতদিন হলো আপনি একটু দেখান আমাদেরকে। এখন আজকে জমির টোটাল 14 দিন হলো, কোনো ধরনের আগাছা আছে?
আর 14 দিন হলো, 14 দিন নাই।
ভুট্টার গাছ সুন্দর করে বাড়ছে। আচ্ছা, ভুট্টার গাছের মধ্যে যখন আপনি আগাছা নাশকটা দিচ্ছিলেন, ভুট্টার গাছের পাতার মধ্যে পড়ছিল না?
হ্যাঁ বাড়ছে, হ্যাঁ পড়ছিল, গাছ সহ দিয়ে দিয়েছিলাম, কোনো ক্ষতি হয়নি, বরঞ্চ উপকার হয়েছে।
গাছের মধ্যে, গাছের মধ্যেও দিছিলেন, কেমন উপকারটা হয়েছে কেমন?
গাছ কালার ভালো হয়েছে।
জি, সবুজ সতেজ এবং কোনো গাছ পাতা পুড়ে যাওয়া বা কুকড়ে যাওয়া বা হলুদ হওয়া এই ধরনের কোনো কিছু হয়নি।
হ্যাঁ সবুজ। হ্যাঁ না না কিছু হয়নি।
আচ্ছা, আপনি কতটুকু দিয়েছিলেন আপনার জমির মধ্যে? আপনি এই এখানে যে আপনার কাছে যে বোতলটা আছে এটাতে কয় জারকিন পানি করছেন?
5, এটাতে 2 জারকিন
2 জারকিন। আপনার জারকিনটা কত লিটারের?
20 লিটার
20 লিটারের জারকিনে আপনি এটা দুইটা ইয়া ব্যবহার করছেন নাকি?
ব্যবহার। হ্যাঁ
তাহলে আমরা প্রতি লিটার পানিতে 3 মিলি করে আমরা কিন্তু এটা ব্যবহার করাইছি। প্রতি লিটার পানিতে কত? 3 মিলি হারে আমরা জমির মধ্যে।
3 মিলি
তাহলে গাছের কোনো সাইড এফেক্ট নাই, সমস্ত আগাছা একদম দমন।
না ক্লিয়ার।
তাহলে আপনার এই আগাছাগুলো যদি এই ওষুধে দমন না করতেন তাহলে আপনি কি করতেন?
তাহলে আমাদের অনেক প্রচুর টাকা যেত, অনেক টাকা যেত,
নিড়ানি দিতেন, অনেক টাকা যেত। নিড়ানি দিতে আপনার ক টাকা খরচ হতো আপনার 1 বিঘা জমির মধ্যে?
না হলেও 4000 টাকা যেত।
না হলেও 4000 টাকা আপনার সেভ তো এখন এই ওষুধ দিয়ে।
হ্যাঁ সে
ওষুধ তো কিন্তু অনেক অল্প খরচের মধ্যে হয়ে গেছে তো না?
হ্যাঁ অল্প খরচ
অল্প খরচ। তো এটাই ছিল আমাদের কোনো আগাছা আর নাই তো।
নাই।
তাহলে আপনার ভুট্টা গাছ সুন্দর করে বড় হচ্ছে না? সুন্দর সুন্দর সতেজ মোটা টোটা সমস্ত হচ্ছে।
হ্যাঁ সুন্দর, মানে খুব ভালো।
কেন হচ্ছে?
হ্যাঁ খুব সুন্দর।
আগাছা আর নাই, খাদ্যের ভাগ আর বসাচ্ছে না।
নাই না।
তো এটাই ছিল আমাদের যে প্রচুর পরিমাণে আগাছা। ভুট্টা চাষি ভাইদেরকে দারুণ একটা প্রোডাক্ট, এটার নাম হচ্ছে এট্রাকটিভ। এই এট্রাকটিভ দিয়ে আপনি 2 জারকিন পানি আপনি করতে পারবেন। 2 জারকিন পানি আপনার সুন্দর করে আগাছাগুলো সুন্দর করে ভিজিয়ে দিয়ে আপনি চলে যাবেন। একটা নতুন প্রোডাক্ট, এই প্রোডাক্টটা হচ্ছে সর্বপ্রথম হাফিজুল ভাই। হাফিজুল ভাই, ইনশাল্লাহ এটা ব্যবহার করা যাবে তো?
হ্যাঁ এটা খুব ভালো জিনিস।
এটা খুবই ভালো জিনিস, প্রত্যেকটা কৃষককে ব্যবহার করতে বলবেন তো?
হ্যাঁ সবাইকে বলছি বা দিতেছি, আমিও আবাদ করতেছি, আরও করেছি, ওগুলোও তো দিব।
জি, যাক, ধন্যবাদ অনুকূল, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
স্যামকো কোম্পানির পক্ষ থেকে দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালাম।